Hello friends, welcome back to my channel. ভাবলাম এখন সময় আছে, তোমাদের জন্য একটা ছোট্ট করে ভিডিও করি। রাত হয়ে গেছে অনেকটা, তো চুল বাঁধছি আর ভাবছি যে ভিডিও করি। সারাদিনের সময়ই হয় না চুল বাঁধার, কি আর বলবো, মানে চুল বাঁধার ঠিক না, চুল আঁচড়ানোর, মাথায় চিরুনি দেওয়ার টাইম হয় না, বুঝলে। বিছানা টিছানা মোটামুটি কমপ্লিট, আমরা এখন আর কি শোবো বলে চিন্তা ভাবনা করছি। মশারি টানানো হয়নি, আবার বিছানায় চুল পড়লে আরেকজন বক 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 করবে।
তুমি বিছানার উপরে চুল আঁচড়াচ্ছ? হুম,
তা বিছানার উপরে চুল আঁচড়াবো না তা কি?
বিছানায় চুল পড়বে যখন, বিছানা তো ঝেড়ে রাখলাম আমি,
বিছানার চুল পড়বে, বিছানায় চুল পড়বে না।
ওটা তো নিচে করলেই পারতে।
আমার কষ্ট হচ্ছে এমনি সারাদিন এত খাটাখাটনি করে, ইচ্ছা হচ্ছে না চুলটাও বাঁধি।
চুল বাঁধার ইচ্ছে হচ্ছে না?
না, তুমি তো আর কোনোদিন বেঁধে দিলে না। কত লোকে জানো চুল টুল বেঁধে দেয় কি সুন্দর করে, তুমি তো সেটাও পারো না। কোনোদিন দিয়েছো আজ এত এত আমি দেখেছি ভিডিওতে কি সুন্দর করে চুল বেঁধে দেয়, দেখে মনে হয় যে আমারও যদি দিত এরকম।
কত লোকে চুল বেঁধে দেয়, তুমি কারটা দেখেছো? হুম,
তা তুমি তো আর দেবে না।
তাই? তাহলে বললে যখন কথাটা, তোমার এ চলছে, ক্যামেরা চলছে,
আমি ভিডিও করছিলাম একটা ছোট্ট করে গুড নাইটের জন্য।
ঠিক আছে, তাহলে ঠিক আছে, আজকে সবার সামনে আমি প্রমাণ রেখে দিয়ে দেবো আজকে। হুম, কারণ যে কোনো ব্যাপারই আমি যেটাই করি তুমি মনে করতে পারো না, পরে হয়তো বলো ওই একদিন, ওই একবার। তা ঠিক আছে,
তা তুমি তুমি চুল বাঁধতে পারো তাই বলো।
যা পারি সেটাই দেবো।
আমার হাত পুড়ে গিয়েছিল, তা চুল বেঁধে দিতে বলেছিলাম, কি একটা অখাদ্য করে চুল বেঁধে দিয়েছো।
তা আচ্ছা, তা আচ্ছা ঠিক আছে, তা না, সে ছেলেরা পারবে না কেন?
ছেলেরা পারে না নাকি তাই?
যারা এই ব্যাপারে ট্রেনিং নিয়ে রেখেছে।
পারে, কত সুন্দর করে চুল বেঁধে দেয় বউদের, বাবা গার্লফ্রেন্ডদের, বউদের।
হ্যাঁ,
ভাবছি আমি একটা বয়ফ্রেন্ড বানাবো চুল বেঁধে নেওয়ার জন্য।
গার্লফ্রেন্ডদের চুল বেঁধে দেয়। আমি বাবা কোনোদিন আজ পর্যন্ত আমার কোনো গার্লফ্রেন্ডকে আমি চুল বেঁধে দিইনি, কোনোদিন অভ্যাস নেই
তো কত গার্লফ্রেন্ড ছিল তাই?
আমার। 25+।
25+ শুনছো? 25+ নাকি চুল ছিল, গার্লফ্রেন্ড ছিল, ভাবা যায়?
তুমি কোনোদিন চুল বেঁধে দাওনি? তারা বলেনি?
না না, সময় ছিল না।
সময় ছিল না।
যার চুল সে বেঁধেই আসতো। চুল
কোনোদিন তোমার মনে হয়নি যে আমি যদি চুল বেঁধে দিতে পারতাম? লম্বা চুল ছিল তাদের?
লম্বা ছিল, ছোট ছিল, চুল বাঁধবো কেন, চুল খুলে দিতাম।
কি অসভ্য, বলে চুল বাঁধবো কেন? কেন চুল খুলে দিতে কেন রাস্তাঘাটে?
চুল কি বাঁধার জন্য? চুল তো খুলে দেবে, বাড়ি থেকে বেঁধে আসবে।
বাড়ি থেকে বেঁধে আসবে।
বয়ফ্রেন্ডের কাছে চুল খুলে দেওয়া।
হ্যাঁ,
যে বয়ফ্রেন্ড চুল বেঁধে দেয়
কি আশ্চর্য আশ্চর্য কথা বলছো।
তার কোনো কাজই নেই, তো সে বেঁধে দেয়। ওই দেখি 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 আমি দাও।
তুই চুপ করো, চুল বাঁধবে না, তুমি পারো না,
আচ্ছা যা যা পারি তাই দেবো, আমি যা পারি তাই দেবো।
পারো না তো।
দাও দাও, সবাই দেখে রাখুক।
দেখেছ, তোমাদের সামনে বলে দেবে, তোমরা দেখো কি কি চুল বাঁধে।
প্রমাণ প্রমাণ।
চুল বাঁধতে পারে না কিন্তু। আচ্ছা দেখো
পারি না সেটা ভালো। আচ্ছা ঠিক আছে, তোমরাও দেখে রাখো আমি পারি না, আমি চেষ্টা তো করছি। ও তো বলতে পারবে না।
চুল বাঁধবে নাকি,
একটু আগে কি বললো যে বেঁধে কেউ দেয় না।
দেখো তোমরা দেখো চুল বেঁধে দিচ্ছে, চুল মাথা আঁচড়াচ্ছে, মনে হচ্ছে যেন মাথায় ব্যথা না লাগে, তা সে আবার চুল বাঁধবে।
আমার তা স্বাভাবিক জিনিস। দেখো বিয়ে করাবো, মাথায় ব্যথা লাগলেও তখন মুশকিল, কিছু হলে তখন আমারই তো ডাক্তারের কাছে দৌড়াতে হবে না।
আর নাটক করো না।
সেই জন্য আমি আস্তে আস্তে দিচ্ছি আঁচড়ে।
পারে না সেটা বলবে না, নাটক করছেন। সেদিন চুল বেঁধে দিয়েছিল, এর মধ্যে হাত পুড়ে গিয়েছিল যেদিন, সেদিন চুল বেঁধে দিয়েছিল। আমি তো পারিনি চুল বাঁধতে, বলতে দিয়েছিল। সে যদি তোমরা দেখতে তা হেসে মরে যেতে, মানে দুটো চুল নিয়ে এরম প্যাঁচিয়ে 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 গার্ডার দিয়ে দিয়েছে। দেখি আজকে কি করে। নাও নাও, গরম লাগছে, ঝপঝপ করে দাও।
গাটার দাও
করছিলাম আমি, গার্ডার শুরুতে কেন দেবো, তুমি তো বেনুনি করবে। এবার বুঝে গেলে তোমরা কেমন চুল বাঁধে। আশ্চর্যজনক, দিশা পাচ্ছে না কোনটা কোথায় না,
না, আমি দেখাচ্ছি ওদেরকে, দেখাচ্ছি সবাইকে।
দিশা পাচ্ছে না কীভাবে কি করবে। কতক্ষণ ধরে চুল বাঁধবে তার ঠিকও নেই। আমার গরম লাগছে, চুল উড়বে বলে আমি ফ্যানটা অফ করে দিয়েছি। তোমার মার কোনোদিন চুল বেঁধে দাওনি?
না না, আমার মারও সময় ছিল না, আমারও সময় ছিল না।
ছেলে যেমন আমার মাঝে মাঝে বলে চুল বেঁধে দেবো মাম্মাম, চুল বেঁধে দেবো, আমি বকলেও আবারও দিতে চায়।
কি
সুন্দর করে দিচ্ছি আমি,
দুটো চুল করে না তো, তিনটে চুল।
তিনটেই তো। মা
ঠিক আছে ঠিক আছে, দাও দেখি, আমি দেখাবো,
চাটা চ্যাটা টাটা যেমন ভাবে করে সেভাবে দিচ্ছি তো,
দাও দেখি।
দুর্ধর্ষ ভাবে দিচ্ছি আমি।
আচ্ছা দেখি না কেমন চুল বাঁধছো। ভাগ্যিস ক্যামেরাটা অন ছিল, আমি তো গুড নাইটের জন্য একটা ছোট করে ভিডিও করছিলাম, আর তুমি সেই সুযোগে চুল বাঁধছো, তো বাঁধো দেখি, সবাই দেখুক। পরম সৌভাগ্য আমার, তোমার হাতে চুল বেঁধে নিচ্ছি। মানে তুমি যেচে বললে যে চুল বেঁধে দেবো, ভালো।
হ্যাঁ তা তুমি বলছো তো কেউ দেয় না, তাহলে আমি দিই।
কিছু বললেই ঝগড়া করো, আবার বলে যে চুল বেঁধে, আর আমার নামে দোষ দাও আমি ঝগড়া করি। আমি কথা বললেই হ্যাঁ সবাই তো জানে।
কে আমি? সবাই জানে তোমার এতে যারা যা আসে তারা সবাই জানে আমি ভালো, আমি ঝগড়া ঝামেলা পছন্দ করি না।
হ্যাঁ চুল বাঁধছে বাবা, ওই গুটি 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 করে ওপরে তুলে দেবে না কিন্তু সেদিনের মতো, গুটি পোকা মতো করে এক পেশে করে চুল বেঁধে দিয়েছে, তাই দাও। কিন্তু এত গরমে সহ্য হয়, এই গোড়াটা টাইট করে দিতে হয়, তাহলে গরম লাগে, আর এখন হবে না। আচ্ছা তোমাদের সবাইকে গুড নাইট জানাই, ঠিক আছে? আজকে দুজনের তরফ থেকে গুড নাইট জানাচ্ছি। এসেছিলাম একা গুড নাইট ভিডিও করবো বলে, কিন্তু হলো না। বরের হাতে চুল বেঁধে দিচ্ছে বর নিজে হাতে, কত সৌভাগ্য আমার। হ্যাঁ এ নাও, আর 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 বাঁধতে হবে না, এ নাও গাটার দাও, আর বাঁধতে হবে না। পাকিয়ে পাকিয়ে দড়ি পাকা, নারকেল দড়ি পাকানোর মতো করেছো, এ নাও এবার। আর গুটাবে না, গুটাবে না, আমার অসুবিধা হয় শুতে।
গুটাচ্ছি কোথায় আমি?
তো কি করছে একটা ওই সেই করছে, ওরম করো না, ওরম করো না, ওরম করলে ওরম করো না, ওরম করলে লোকে বুঝতে পারবে না তুমি কিরম চুল বেঁধেছো, আর আমারও অসুবিধা হবে। দেখো বন্ধুরা বুঝতে পারবে না তুমি কিরম চুল বেঁধেছো, পারো না সেটা তো দেখাতে হবে, তুমি পারো না, দিচ্ছ এটা যদিও আমার কপাল, কিছুই করতে পারো না তুমি।
চুল এই না ভালো বেঁধেছে আজকে, আজকে ভালোই বেঁধেছে, বাহ সুন্দর হয়েছে, কিন্তু একটু ঢিলা ঢিলা হয়েছে, তাই তো? দেখো ভালোই বেঁধেছে চুল। গুড বয়, গুড বয়, ভালো চুল বেঁধেছ। এটা কি করেছো? গুটি পোকা দেখো। চলো, এসেছিলাম একা, যাচ্ছি দোকা। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে একটু সাপোর্ট করো। আর কি, আমি অন্যদিন বলি আমাকে একটু সাপোর্ট করো, আজকে দুজন আছি বলে বললাম আমাদেরকে একটু সাপোর্ট করো। চলো সবাই ভালো থেকো, টাটা। চুল বেঁধে দিল কত সুন্দর, দেখেছো?